বলেছে বুবলাইয়ের লোকেরা এসে, বুবলাইও ছিল সাথে, বলেছে আচ্ছা তুই এখানে কেন বসেছিস, তোর এখানে বসতে না করেছি কেন বসেছিস?
ঘটনা ঘটিয়েছে, তাণ্ডব চালিয়েছে এখানকার কাউন্সিলর মৃন্ময় দাস, তার নেতৃত্বে সারা রাত ধরে কমরেডদের বাড়িতে গিয়ে গিয়ে থ্রেট করেছে, মেরেছে, চশমা কেড়েছে, বাচ্চা ছেলেকে, আমাদের একটা এখানকার ওয়ার্ডের কনভেনার তার বাচ্চা ছেলেকে মারতে গেছে।
ফুটেজ দেখাক না, এখানে নিশ্চিন্তে মানুষ, আপনারা মানুষের প্রতিক্রিয়া নিন। আমরা তো এই দিদির আদর্শ বিশ্বাসী নয়, আমরা বদলা নয় বদল চেয়েছিলাম।
আর সিপিএমের যেমন অভিযোগ, তাদের মহিলা কমরেডের ওপরে, মহিলা কর্মীর ওপরে নাকি তৃণমূলের সমর্থিত যারা রয়েছে কাউন্সিলর, বিশেষ করে কাউন্সিলর বুবলাই মৃন্ময় দাসের নামে একদম অভিযোগ পলাশবাবুর যে তিনি নাকি বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখাচ্ছেন এবং কোথাও বুথে কর্মীকে ঢুকতে দিচ্ছেন না, কোথাও নাকি এজেন্টকে তুলে দিচ্ছেন।
বলেছে বুবলাইয়ের লোকেরা এসে, বুবলাইও ছিল সাথে, বলেছে আচ্ছা তুই এখানে কেন বসেছিস, তোর এখানে বসতে না করেছি কেন বসেছিস, তোর ভাই একটা পুলিশের জায়গায় চাকরি করছে, তুই কেন বসেছিস সিপিএম এর ক্যান্ডিডেট হয়ে?
হুম।
আমি বলছি আমার ভাই চাকরি করে তো আমার ভাই করে, আমি তো আমি করি না, আমি পার্টিটা করি ওই ব্রিজের ওখানে, গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ বোসের ওখানে।
আপনি আপনি কোথায় বসেছিলেন? মতি মতিলাল ব্রিজের ওখানে? হ্যাঁ হ্যাঁ।
তা বলতে আমি বলছি আমার ভাই করে, ভাইয়ের চাকরি আছে ভাইয়ের জায়গায়, আমি পার্টি করি, আমি ভালোবেসে পার্টি করি।
হুম।
তা বলতে বলে তোর হাড় গোড় মেরে ভেঙে দেবো।
কবে বলেছে এটা?
সকালে, তখন সাড়ে দশটা হবে।
কটার সময়? হুম। তারপরে আপনি উঠে চলে এলেন?
না আমি উঠে যাইনি, আমার বোট ফেলে দিয়েছে, কাগজপত্র ফেলে দিয়েছে, প্লাস দুটো মেয়ে গায়ে হাত দিয়েছে।
আচ্ছা।
ওখানে রানা ছিল, টম ছিল, আর দুটো ভদ্রমহিলার নামটা আমি জানি না, সিজার মা ছিল।
হুম।
পরিষ্কার কথা, আমি বলছি গায়ে হাত দিলে গায়ে হাত দেন, আমার কোনো অসুবিধা না, কারণ আমার।
চেষ্টা করা হয়েছে না, করেছে, ঘটনা ঘটিয়েছে, তাণ্ডব চালিয়েছে এখানকার কাউন্সিলর মৃন্ময় দাস, তার নেতৃত্বে সারা রাত ধরে কমরেডদের বাড়িতে গিয়ে গিয়ে থ্রেট করেছে, মেরেছে, চশমা কেড়েছে, বাচ্চা ছেলেকে, আমাদের একটা এখানকার ওয়ার্ডের কনভেনার তার বাচ্চা ছেলেকে মারতে গেছে। মানে সব মিলিয়ে বিশাল তাণ্ডব করছে। এখনও পর্যন্ত বাইক বাহিনী নিয়ে সমস্ত বুথে বুথে সে ঘুরে বেড়াচ্ছে, রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে। কিউআরটি টিম যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু সবটা পেরে উঠছে না।
আরে হঠাৎ করে সিপিএম আজকে সেন্ট্রাল বাহিনীর হয়ে কথা বলছে, কি বিষয়?
ওখানে কি প্রবলেম হয়েছে?
কে
হ্যাঁ,
সেন্ট্রাল বাহিনীর হয়ে আপনারা কথা বলছেন, সেন্ট্রাল আগে বলতেন তো সেন্ট্রাল বাহিনী ভোট করতে দিচ্ছে না।
না না না, সেন্ট্রাল বাহিনী হয়ে ফিরে না, যখন নিরপেক্ষতা দেখলে সেটা বলতেই হবে। সেন্ট্রাল বাহিনী তো নানান সময় রাজ্য সরকার পুলিশের ইয়েতে চলে, তা সেই জন্যে আমাদের নানান সময় বসিয়ে রাখা হয়েছে সেন্ট্রাল বাহিনীকে, সেটা আমরা বলতাম। এখন দেখছি সেন্ট্রাল বাহিনী ইয়ে করছে, কাজ করছে কিছুটা হলেও, সেই জন্যেই আমরা নিরপেক্ষভাবে যেটা হবে সেটা তো বলতেই হবে আমাদের। আর তো কি।
অভিযোগ হচ্ছে গতকাল থেকে এগারো নম্বর ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভা বেদিয়াপাড়া অঞ্চল, এখানে তৃণমূল গভীর রাত থেকে অত্যাচার শুরু করে। বাড়ি বাড়ি যায়, যারা এজেন্ট হয় আমাদের, এবারও এজেন্ট হবে, তাদের বাড়িতে যায়, তাদের বাড়ির লোক আতঙ্কগ্রস্ত হয়, কাউকে মারে, কারো চশমা ভেঙে দেয়, কারো বাড়ির বাচ্চাকে অবধি মারে। এই সব ঘটনাগুলো থানাকে জানানো হয়, কিউআরটি তাকে জানানো হয়।
আপনি আমার মহিলা, আজকে সকালে মহিলার সাথে কি বলবেন?
আজকে সকাল থেকে আজকে সকাল থেকে না, এর কন্টিনিউয়েশনে ঘটনাটা, ওটাকে বাদ দিয়ে এটা না, ওরা প্রথম চেষ্টা করেছে যাতে কোনো বুথে পোলিং এজেন্ট না বসে, এরপরে সমস্ত পোলিং এজেন্ট বসে, এতে এদের রাগ হয় আরও। এইটা আছড়ে এসে পরে হচ্ছে প্রত্যেকটা বুথের বাইরে যে ক্যাম্প হয়, সেই ক্যাম্প থাকবে না, ক্যাম্প ভেঙে দিতে হবে। এবার ক্যাম্পে চড়াও হয়। এই ক্যাম্পটা মতীশ রায় সেতুর কাছে, সেই ক্যাম্পে আমাদের পাঁচ ছজন কমরেড ছিলেন, তার মধ্যে জয়ন্তী গুরুংও ছিলেন। ওখানে হামলা চালায়, মারধর করে, ওনাকেও গায়ে হাত দেয়। কাজে এদের কাছে তো বাদ বিচার নেই, কি মহিলা কি পুরুষ বাচ্চা, এদের কাছে একটাই ব্যাপার, তা হলো যে ভোট লুট করতে হবে, ছাপ্পা দিতে হবে, তার জন্য বিরোধীদের কাউকে রাখা যাবে না।
সেই প্রশ্নটাই যখন আমরা বুবলাই অর্থাৎ মৃন্ময় দাসকে করলাম, তিনি ফুৎকারে উড়িয়ে দিয়ে বললেন যে সিপিএমের তো কিছু নেই, তাই অভিযোগ করে মিডিয়ায় থাকতে চান।
একটা ফুটেজ দেখাক না, এখানে নিশ্চিন্তে মানুষ, আপনারা মানুষের প্রতিক্রিয়া নিন। এখানে যে বেদিয়াপাড়া, এটা ঐতিহ্য না, এটা সিপিএমের হারমাদ বাহিনীর ঐতিহ্য। আমাদের এখানে ছ থেকে সাতটা কর্মীকে ওরা খুন করেছিল। আমরা তো এই দিদির আদর্শে বিশ্বাসী না, আমরা বদলা নয় বদল চেয়েছিলাম। সেই এখনও রবীন্দ্রসঙ্গীত বাজছে আমাদের। আমাদের দেখবেন না এই এত হাজার হাজার মানুষ ভোট দিয়ে শান্তি হলো। আপনারা দেখুন প্রতিটা বুথে সিপিএমের লোকরা বসে আছে। দরকার পড়লে আমার কাছে সাথে চলুন, দেখবেন ওরা কিভাবে শান্তিপূর্ণভাবে ভোট আছে। প্রতিটা বুথে ওদের এজেন্ট আছে, সবাই আছে। আমরা চাইলে এসব আমাদের দরকার হয় না, সাধারণ মানুষ আমাদের সাথে আছে। ওরা মিথ্যা অভিযোগ করে লাইমলাইটে আসতে চায়। ওরা সরকারি কর্মচারী চিরকুটে চাকরি পেয়ে বুথ এজেন্ট হয়েছে, আমরা সেটা অবজেকশন করেছি। কেউ সরকারি কর্মচারী বুথ এজেন্ট হতে পারে? এই নিয়ে ওরা বলছে যে সরকারি কর্মচারীকে কেন আমরা অবজেকশন দিলাম। আমরা তো আমাদের ন্যায্যভাবে আমাদের এজেন্ট অবজেকশন দিয়েছে, তাছাড়া এখানে কোনো সমস্যা নেই। ওরা মিথ্যে অভিযোগ করছে। সিপিএম এমনি মানুষের সাথে বিচ্ছিন্ন। অধীর চৌধুরীর গদ্দারে কংগ্রেস আর সিপিএম এর সিপিএম দুজনই শূন্য, সুতরাং হচ্ছে শূন্য প্লাস শূন্য শূন্যই হবে, ওরা ওই শূন্যই পাবে। এই নিয়ে কোনো নিশ্চয়তা নেই। একটু মিডিয়ায় একটু যদি ফুটেজ পায় এটাই।
অভিযোগ প্রতি অভিযোগ থাকবে, ভোটার ভোট দেবে, দেখা যাক সারাদিনের ভোটে কি হয়।